আসসালামু আলাইকুম, শুভ সকাল। যদি এখন সকালটা তেমন একটা নেই, অলরেডি 11টা বেজে গিয়েছে। রোদ উঠেছে ভালোই। শীতের শুরুতেই লেগে গেছে ঠান্ডা। গোলাপ গাছটাকে ছাঁটাই করে দিয়েছিলাম গত মাসে, এটাতে এখনো আসে নাই কোনো নতুন কুড়ি, এটাতে চলে আসছে। এদিকে হচ্ছে অ্যালোভেরা। তো যাই হোক, আমার সকালটা কিন্তু এদের সাথে প্রথম দেখা করেই শুরু হয় আর কি। মানে ঘুম থেকে উঠে আগে বারান্দায় চলে আসি, তারপরে এদের অবস্থা দেখি, গতিবিধি বুঝি, তারপরে বাকি কাজ শুরু করি আর কি। আর এখানে কিছু কোকোপিট দিয়েছিলাম শুকাতে। এগুলা যা দেখেন সব হচ্ছে ফার্নিচারের কারখানা, সব। মানে বৃষ্টিতে এখানেই রেখে দিয়েছিলাম, সে কারণে কোকোপিটগুলো একদম ভিজে গিয়েছিল। এখানে যে নতুন কুড়িয়ে চলে আসছে, এখানেও আসছে, এদিকেও আসছে, এটাতেও আসছে। কিন্তু এখানে আসে ঠিকই, কিন্তু আমার ছেলের জ্বালায় এই গাছটাতে ফুল রাখা যায় না, ও আইসা ছিঁড়ে ফেলে। গন্ধরাজের কলি আসতেছে। আর এটা হচ্ছে আপনার স্ট্রবেরি গাছ, এই জিঞ্জার। এটাতে আরো স্ট্রবেরির ফল আসতে মেবি আরো 1 মাসের মতো সময় লাগবে আর কি। আর এটা হচ্ছে আপনার ক্যাপসিকাম, এটাও ক্যাপসিকাম, এটাও ক্যাপসিকাম। আর ওটা মনে হয় আপনার ব্যানানা মরিচ, মানে ব্যানানা মরিচ গাছ আর ক্যাপসিকাম, এগুলো দেখতে প্রায় একই রকম। এখন ফল না আসা অবধি বোঝা যাবে না আসলে কোনটা ক্যাপসিকাম আর কোনটা হচ্ছে মরিচ গাছ। যে উপরে একটা আছে।
এখানে দুইটা মনে হয় মরিচ গাছ আর তিনটা হচ্ছে ক্যাপসিকাম। এই কাটা মুটুকে ফুল আসতেছে না বেশ কয়েকদিন ধরে। নয়নতারায় ফুল আসতেছে না, এটা তো আসতেছে না, বেলি গাছটাও আসতেছে না। বেলি গাছটাও আপনার কাটিং করে দিয়েছিলাম, কাটিং করে দেওয়াতে এটা সবে মাত্র এটা আসছে, আর কোনোটা এখনো আসতেছে না। আর এই যে আলোকনন্দা, এই যে হারে মানে ডালপালা ছাড়ছে আর লম্বা হয়েছে, একদম বাহিরে মানে বারান্দার বাহিরে চলে গেছে। আর আরেকটা বারান্দায় আছে আপনার গিয়ে, ওইটাতে একটা ডালিম গাছ রেখেছি, আর হচ্ছে কি আপনার মানে 6-7টা কি বলে ড্রাগন ফল গাছ লাগিয়েছি। মানে গাছপালা প্রতি সময় দিতে, তাদের নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে ছোট থেকে আর কি। বাইরে কিন্তু বাতাস, প্রচুর বাতাস। যাই হোক, সকলে ভালো থাকবেন, আশেপাশে ফ্যামিলির সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।